আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। শুভ উদ্বোধন করলেন হ্যাংওভার ধাবা, মালঞ্চ কালীতলা বাজার। শুভ উদ্বোধন করলেন হ্যাংওভার ধাবা, মালঞ্চ কালীতলা, HP petrol pump, Minakhan, উত্তর 24 পরগনা। সুন্দরবন এলাকায় মানুষের জন্য বিভিন্ন বিদেশি খাবার, বিভিন্ন চাইনিজ খাবারের জন্য চলে আসুন হ্যাংওভার ধাবা, মালঞ্চ কালীতলা, বাসন্তী হাইওয়ের পাশে। দিবারাত্রি সর্বসময় খোলা থাকে। এখানে বিশুদ্ধ জলের সুব্যবস্থা ও পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের সুব্যবস্থা আছে। আপনাদের প্রিয় শহরে হ্যাংওভার ধাবা, মালঞ্চ কালীতলা, মিনাখা, বাসন্তী হাইওয়ের পাশে। বিশাল এরিয়া জুড়ে মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, খোলা হাওয়ায় ফ্যামিলি নিয়ে আজই চলে আসুন। এখানে বিভিন্ন রকমের চাইনিজ খাবার সুলভ মূল্যে পাওয়া যায়, যেমন chicken kebab, fish kebab, chicken main course, mutton main course, veg, mutton biryani, chicken biryani, chicken pulao ইত্যাদি। হ্যাংওভার ধাবা, মালঞ্চ কালীতলা, সুস্বাদু অল্প মূল্যে বিশুদ্ধ খাবার সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা হ্যাংওভার ধাবা, মালঞ্চ কালীতলা, নতুন এইচপি পেট্রোল পাম্পের বিপরীতে, মিনাখা, উত্তর 24 পরগনা। বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আমাদের যোগাযোগ নাম্বার 7431043035। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী হবিবর রহমান মোল্লা, নিউ সিটি নার্সিংহোমের কর্ণধর আবুল হোসেন, ডক্টর জালাল উদ্দিন, আজিবার রহমান ওরফে শাল্টু সহ আরও অনেকেই। তাই আর দেরি কেন, আজই আসুন হ্যাংওভার ধাবা, মালঞ্চ কালীতলা বাজার।
মূলত অনুষ্ঠান হচ্ছে মালঞ্চ কালীতলা এইচপিএম পেট্রোল পাম্পের পাশে হ্যাঙ্গার ওভার ধাবা উদ্বোধন হয়েছে শান্টু আজিবর মোল্লার নামে, আমার ভাইপো। আজ তার শুভ সূচনা করলাম ফিতে কেটে এবং এই ধাবা ওপেনিং এই মাত্রই শুরু হয়েছে। প্রচণ্ড বৃষ্টির মধ্যেও তাও মানুষের সাড়া খুবই ভালো পেয়েছি এবং খুবই সুন্দর এবং অনেক লোকজন এসছে এবং আমাদের এটাকে খুবই ভালোভাবে চলবে আশা করছি। এবং এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য তেমন যা লোক হয়েছে ভালোই লোক হয়েছে, খারাপ নয়।
আবার যে ধাবাটা করেছে আমাদের এলাকারই একজন মানে ছেলের নাম শান্টু, তো খুব কম টাকা খুব ভালো মানে খাদ্য পরিবেশন এখানে হবে আশা করা যাচ্ছে। আমাদের আশেপাশে যে সমস্ত ধাবা যারা করেছে প্রচণ্ড রেট, সেখানে ধনী লোক ছাড়া কোনো গরিব মানুষ ঢুকতে পারে না। তাই কম টাকা ভালো খাদ্য পরিবেশন হবে এই আশা রেখে আমি শান্টুকে অনুরোধ করব, সমস্ত জাতি ধর্মের লোক, সমস্ত যাদের ইকোনমিক্যাল কন্ডিশন ভালো, যাদের ইকোনমিক্যাল কন্ডিশন খারাপ, তারা যেন এখানে এসে মানে এখানে মানে তারা খাদ্য খেতে পারে। হ্যাঁ, খুব কম টাকা, যথেষ্ট সস্তা, প্রচণ্ড ভালো খাবার এখানে পরিবেশন করা হয়।
আশেপাশে যতগুলো মানে ধাবা আছে তাদের রেট সম্পর্কে আমি বলবো না, তবে এটুকুই বলবো যে আপনারা সবাই আমাদের আমন্ত্রণ দিচ্ছি, আপনারা আসেন, এসে আমাদের খাবারের মানে কোয়ালিটি, মান এবং আপনাদের টেস্ট যতটুকু দরকার দেওয়া দরকার আমরা ততটুকু চেষ্টা করে যাচ্ছি। এবার আপনাদের সহযোগিতার উপরে সব কিছু নির্ভর, আপনারা সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আমরাও চাইবো যে আপনাদের মনের মতো করে আমরা পরিষেবা দেওয়ার জন্য। এটুকুই আমার বক্তব্য, এছাড়া আমি আর কিছু বলবো না। আমাদের রেট আসুন, আপনারা এসে আমাদের রেট দেখুন, খাবারের পরিমাণ দেখুন, খাবারের টেস্ট দেখুন, দেখার পরে আপনারাই আমাদেরকে ফিডব্যাক দেবেন যে আপনারা কেমন লাগলো। এটুকু অন্তত আমরা আশা করতে পারি আপনাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে আপনার মিনাখাঁ, মিনাখাঁ থেকে মালঞ্চ কালীতলা, HP petrol পাম্পের সংলগ্ন বাসন্তী হাইওয়ের একদম উপরেই, মেন হাইওয়ে SH 3-র উপরেই একদম আমাদের ধাবাটা। আপনারা মানে বাসন্তী হাইওয়ের উপর দিয়ে গেলে আমাদের ধাবার উপর দিয়ে যেতে হবে এবং মালঞ্চ কালীতলা পেট্রোল পাম্পের HP petrol পাম্পের সামনেই একদম।